Amar Sohor Raiganj নিবেদন করছে।
সায়নী গোল্ডেন ডায়মন্ড, থানা রোড, raiganj.
নমস্কার, আপনারা দেখছেন RCTV Sangbad Amar Sohor Raiganj নিয়ে আপনাদের সাথে আমি তুহিন। প্রথমেই নজর রাখবো যে খবরের দিকে। মনের জোর আর অদম্য ইচ্ছে শক্তির কাছে হার মানে বয়স। raiganj এর বিথিকা দাস যেন সেটাই বুঝিয়ে দিলেন। raiganj বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করলেন প্রায় 45 বছর বয়সে। তাকে শুভেচ্ছা জানিয়েছেন raiganj বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর দুর্লভ সরকার।
যখনই পড়তে যাব তখন তো আমার প্রয়োজন হবে টাকা পয়সার, সেগুলো আমার যথেষ্ট নেই। অনেক অসুবিধা সত্ত্বেও আমাকে এগুলো মানে এগুলো জোগাড় করে তবেই ইসে করতে হয়, পড়াশোনা চালিয়ে যেতে হচ্ছে আর কি, যার জন্য গ্যাপ হচ্ছে আর কি। বাবাকে স্মরণ করে রাখার জন্য, বাবার আশীর্বাদের জন্য আমরা এদেরকে সবাইকেই খাওয়াই আর কি, যতটা সম্ভব আমাদের।
ইচ্ছে থাকলে সবকিছুই সম্ভব। মনের জোর আর অদম্য ইচ্ছে শক্তির কাছে হার মানে বয়সও। raiganj এর বিথিকা দাস যেন সেটাই বুঝিয়ে দিলেন। raiganj বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করলেন প্রায় ৪৫ বছর বয়সে। বয়স যে একটা সংখ্যা মাত্র, তা শুধুমাত্র কথায় নয়, কাজেও করে দেখানো যায়। তিনি বুঝিয়ে দিলেন পড়াশোনার কোনো বয়স হয় না। জানা গিয়েছে, raiganj এর চাপদুয়ার এলাকার বাসিন্দা বিথিকা দাস ছোটবেলা থেকে পড়াশোনার ওপর তার প্রবল আগ্রহ ছিল, কিন্তু মাঝে নানান রকম প্রতিকূল অবস্থার জেরে ছেদ পড়েছে পড়াশোনায়। সংসারের হাল ধরতে হয় তাকে। এরপর বয়স বেড়ে চললেও পড়াশোনার প্রতি তার উৎসাহ বাড়তে থাকে। সিদ্ধান্ত নেন উচ্চশিক্ষার জন্য স্নাতকে ভর্তি হওয়ার। সেই মতো ভর্তিও হন কলেজে। স্নাতক সম্পন্ন হওয়ার পর ভর্তি হন raiganj বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর স্তরে। সংসার সামলে প্রতিদিন নিয়ম মেনে রুটিন করে বিশ্ববিদ্যালয়ে গিয়ে পাঠও নিয়েছেন তিনি। পরীক্ষায় বসে পাশও করলেন। গত ১২ই ডিসেম্বর স্নাতকোত্তর ডিগ্রি লাভ করলেন বিথিকা দাস। তাকে শুভেচ্ছা জানিয়েছেন রেজিস্ট্রার ডক্টর দুর্লভ সরকার।
আমি পড়াশোনার জগতেই আছি, মানে আমি 12/12/2023-এ আমার মাস্টার ডিগ্রি কমপ্লিট হলো, আমি রেজাল্টটা নিয়ে এসেছি আর কি। আমার সে সময় হয়নি, অনুকূল অবস্থা না থাকলে তো প্রতিকূল অবস্থা ছিল, সব সময় আমার এটা করতে হচ্ছে। মানে আমার গ্যাপটা, মানে আমাকে যখনই পড়তে যাব তখন তো আমার প্রয়োজন হবে টাকা পয়সার, সেগুলো আমার যথেষ্ট নেই। অনেক অসুবিধা সত্ত্বেও আমাকে এগুলো মানে এগুলো জোগাড় করে তবেই ইসে করতে হয়, পড়াশোনা চালিয়ে যেতে হচ্ছে আর কি, যার জন্য গ্যাপ হচ্ছে আর কি। কাজ করার ইচ্ছে আছে, মানে আমার ইচ্ছে আছে আমি পিএইচডি করলে আমাকে যদি সুযোগ দেয় ঠাকুর, যদি কৃপা করে, সুযোগ যদি দেয়, সবাই দয়া করে, তাহলে আমার পিএইচডি করার ইচ্ছে আছে।
কোন বিষয়ের উপর করবেন?
বাংলায়, বাংলা ডিপার্টমেন্টের ভিসি দীপক কুমার রায়, উনির ক্লাস আমি নিয়মিত করেছি।
এরকম ঘটনা আমাদের জীবনে বারে বারে আসে না, তো এরকম ঘটনা আমাদের জীবনকে নাড়িয়ে দেয়। যেখানে আমরা চতুর্দিকে দেখতে পারি পড়াশোনা এতই অভাব, যেখানে ছেলেমেয়েরা অনেক সময় পড়তে চায় না বা তারা পড়াশোনার পেছনে সময় নষ্ট করতে চায় না, এখন তারা অন্যান্য দিকে বেশি ব্যস্ত হয়ে পড়েছে। সেই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে এরকম 44 প্রায় 45 বছর বয়স্ক একজন ভদ্রমহিলা মাস্টার্স কমপ্লিট করছে, এটা সত্যি আমাদের সকলকে নাড়িয়ে দিয়ে যায়, নাড়িয়ে দিয়ে গেছে। তো এর পেছনে অনেকগুলো লোক এর কৃতিত্ব দাবি করে। প্রথমত ওই ভদ্রমহিলাকে তো আমার তরফ থেকে ব্যক্তিগতভাবে অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা, যদিও আমাদের ছাত্রী। এর পেছনে অনেকগুলো লোক কৃতিত্ব দাবি করে। আমি প্রথমেই ধন্যবাদ দেব আমাদের তদানীন্তন মাননীয় উপাচার্য এবং আমাদের বর্তমান উপাচার্য দুজনকেই, কারণ ওনারা দুজনেই এই ভদ্রমহিলাকে পড়াশোনার পেছনে কিন্তু উৎসাহিত করেছিলেন।
বিভিন্ন সময় যারা নানান রকম প্রতিকূলতার কারণে শিক্ষাক্ষেত্র থেকে দূরে চলে গিয়েছে, তাদের কাছে রায়গঞ্জের বীথিকা দাস যেন রোল মডেল হিসেবে সামনে এসেছে। তিনি এখন শিক্ষার্থীদের আইকন। RCTV Sangbad, Raiganj.
Lok Sabha নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে তৃণমূলের মহিলা সংগঠনকে আরো চাঙ্গা করতে চলেছে নানান কর্মসূচি। সম্প্রতি রাজ্য স্তরে বৈঠক সম্পন্ন হয়েছে, এবারে জেলা স্তরে চলছে আলোচনা সভা। রবিবার রায়গঞ্জে অবস্থিত জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হলো জেলা মহিলা তৃণমূলের আলোচনা সভা, যেখানে ব্লক এবং বুথ স্তরের মহিলা কর্মীদের বিশেষ বার্তা দেন জেলা মহিলা তৃণমূল সভানেত্রী চৈতালি ঘোষ সাহা। তিনি জানিয়েছেন, বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার বারংবার মহিলাদের অপদস্থ করছে। কেন্দ্রীয় মন্ত্রীরা মমতা ব্যানার্জির সম্পর্কেও অপমানজনক কথাবার্তা বলতে ছাড়ছে না। তার প্রতিবাদে ব্লক এবং বুথ স্তরের কর্মীদের সোচ্চার হওয়ার বিষয়ে আলোকপাত করেন চৈতালি দেবী। আসন্ন নির্বাচনেও লড়াইয়ে মহিলাদের সক্রিয় অংশগ্রহণের বিষয়েও বার্তা দেওয়া হয়েছে। মোট 45 দিনের কর্মসূচি রয়েছে।
আমাদের মাননীয়া রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়ের নির্দেশ অনুসারে আজকে আমরা এখানে আমাদের দলের কিছু কর্মসূচি রয়েছে। 15 ডিসেম্বর কলকাতায় তৃণমূল ভবনে আমাদের দলীয় আলোচনা হয়েছিল সমস্ত জেলা সভানেত্রীদের নিয়ে, এবং সেই কর্মসূচিরই একটা প্রতিফলন বুথ স্তরে ছড়িয়ে দেওয়ার যে একটা কর্মসূচি, তো সেটাই আজকে আমরা এখানে বসে নিয়ে সেই কর্মসূচিটাকে আমাদের বুথ ব্লক থেকে বুথ অবধি নিয়ে যাওয়ার একটা আলোচনা সভা।
বিজেপি শাসিত যে আমাদের ভারতবর্ষ, যেখানে কেন্দ্র সরকার আমাদের বারবার মহিলাদেরকে যে অপমান অপদস্থ করছে, তাদের যে মন্ত্রীরা আমাদের মহুয়া মৈত্র থেকে ধরে নিয়ে আমাদের গিরিরাজ সিং কিছুদিন আগেই বললেন যে বাজে কথাটা মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে এই সব কথা একটা নেতৃত্ব বা মন্ত্রীর কাছ থেকে শোনা যায় সেই অপমান অপদার্থদের। তো তার প্রতিবাদেই আজকে আমাদের এই কর্মসূচি তৃণমূল মহিলা কংগ্রেস নিয়েছে। প্রতিবাদী শপথ থেকে ধরে নিয়ে আমাদের মিছিল থেকে ধরে নিয়ে প্রত্যেকটা বুথ স্তরে মহিলাদের আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে যাতে মহিলারা সংগঠিত হয় সেটা নিয়ে আমাদের এই কর্মসূচি।
নজর রাখবো পরবর্তী খবরে। আবারও ভিন রাজ্যে কাজে গিয়ে পরিযায়ী শ্রমিকের মৃত্যু। উত্তরপ্রদেশের লখনৌতে নির্মাণ কাজে গিয়ে বহুতলে ছাদ থেকে পড়ে মৃত্যু হলো রায়গঞ্জের এক পরিযায়ী শ্রমিকের। মৃত শ্রমিকের নাম আরশাদ আলী, তার বাড়ি রায়গঞ্জের ভুলকাই গ্রামে। পরিবার সূত্রের খবর, 2 মাস আগে কাজে গিয়েছিলেন তিনি। গত 14 তারিখ দুর্ঘটনাটি ঘটে। 2 থেকে 3 দিন ধরে দেহ সেখানেই ফেলে রাখা হয় বলে স্থানীয় সূত্রের খবর। পরবর্তীতে রবিবার আরশাদের দেহ পৌঁছয় গ্রামে। কান্নার রোল পড়ে যায়। দেহ সৎকার করা হয় এদিন। এই ঘটনায় শোকের আবহ গ্রাম জুড়ে। শোকস্তব্ধ আরশাদের মা আশু খাতুন। হামিদুল রহমান নামের স্থানীয় এক বাসিন্দা জানিয়েছেন, 14 তারিখ আরশাদ মারা গেলেও দেহ আনার ক্ষেত্রে নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে প্রশাসন। প্রশাসনকে জানানো সত্ত্বেও কোনো হেলদোল দেখা যায়নি। শেষ পর্যন্ত সিটুর উদ্যোগে দেহ আনার বন্দোবস্ত করা হয়। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন হামিদুল বাবু।
আমরা না আসলে কি করে খাবে, বাবা মা মারা যাবে না মারাই, তার জন্য গেছে। বলছে আমি যদি না আসবো বিদেশে খাতে খেয়ে দেবে তোমার মুখে? আর আমার তো একটা ভাই আছে, ও তো বউলে আলাদা, তার জন্য ও খাতে গেছিল।
আপনাদেরকে ভালো রাখতে গিয়ে গেছিল বিদেশে, সেটা ফিরে আসলো না।
হ্যাঁ, ফিরে আসলো না।
এখানে কোনো কাজ করতো না?
এখানে কাজে পায় না, কি কাজ করবো? এখানে তো কে কাজই দেয় না, কি কাজ করবে আমার ছেলে? তার জন্য তো বিদেশ যেতেই হবে। বিদেশ খাচ্ছিল।
মানে আপনাদের ভালো রাখতে বিদেশে গেছিল।
হ্যাঁ, বলছে আবার বাবা মাকে ভালো রাখবো তার জন্য গেছিল। আবার বলে ছেলে বলে শুনছি 10 তলার পড়তে পড়ে মারা গেল। আর কি বলবো, আমরা তো ওখানে নাই তো বলতে পারবো কি হয়েছে না হয়েছে, কি করে আনবো না আনবো। ওখানে যা বলবো, বলছি ও যেখানে কাজগুলো ওকে বলছি তো ওকে আমরা কি করে বলবো, নাহলে ওখানে আমরা সাহায্য মাহায্য করে ছেলেকে নিয়ে আসলাম।
কর্মসূত্রে সে মাস চারেক আগে উত্তরপ্রদেশের লখনৌতে গোমতীনগর জায়গাটা, সেখানে কাজ করতে যায় রাজমিস্ত্রির কাজে। সেখানে গিয়ে গত 14 তারিখ বৃহস্পতিবার বিকাল 3টার সময় কাজ করতেই অবস্থায় সে উপর থেকে পড়ে যায় এবং খুব সিরিয়াস থাকার কারণে তড়িঘড়ি সেখান থেকে আইসিইউতে ভর্তি করা হয় সেখানকার মেদান্তা মেডিকেল কলেজ হাসপাতালে। ভর্তি করার পরে সেই দিন রাত 10:30 নাগাদ সে মারা যায়। এবং এদিক থেকে খবরটা অনেকেই জানাজানি করা সত্ত্বেও প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম কোনো হেলদোল নেই। প্রশাসনকে আমি মেসেজ করেছিলাম, কোনো রিপ্লাই দেয়নি। এবং যে পরিযায়ী শ্রমিকের যারা raiganj এর অফিসার রয়েছেন তাদেরকেও মেসেজ করেছি, তারাও কোনো রিপ্লাই দেননি। তার জন্য শেষমেশ আমি একজন নিজে ডিওয়াইএফআই কর্মী এবং সেই সূত্রে আমি উত্তর দিনাজপুর জেলার সিআইটিইউর সম্পাদক বিপ্লব সেনগুপ্ত সাথে কথা বলি এবং তিনি সেখানকার উত্তরপ্রদেশের রাজ্য কমিটির সম্পাদক প্রেমনাথ রায়ের সহযোগিতায় সেখানে যান। তারা সেখানে পোস্টমর্টমের ব্যবস্থা করে দেয় এবং কোম্পানির সাথে, যে কোম্পানিতে কাজ করতো সেই কোম্পানির সাথে যে ছেলেটা মারা গেছে তার পরিবারকে যেন কিছু আর্থিক সাহায্য করে সেটার পুরোপুরি ব্যবস্থা করে সেখান থেকে অ্যাম্বুলেন্সে করে বাড়ি পাঠানোর ব্যবস্থা করায়।
মোটরবাইকের ধাক্কায় প্রাণ গেল এক যুবকের। রবিবার ভোরেই ঘটনাটি ঘটেছে raiganj থানার সুভাষগঞ্জ এলাকায়। পেশায় সবজি বিক্রেতা মৃতের নাম আইনুল হক, তার বয়স আনুমানিক 28 বছর, বাড়ি raiganj এর ভেটিয়ার নয়াটুলি এলাকায়। স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য গোলাম রাব্বানী জানিয়েছেন, এদিন ভোরে সাইকেলে চেপে বেগুন বিক্রি করতে মোহনবাটি বাজারে আসছিলেন আইনুল। পথে একটি মোটর বাইকের ধাক্কায় মৃত্যু হয় তার। স্থানীয় লোকজন তার দেহ পৌঁছে দেয় হাসপাতালে। এদিন দুপুরে দেহের ময়নাতদন্ত করা হয় raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
উনি সকাল মানে দিনের বেলায় বেগুন কালেক্ট করে সকালের দিকে এখানে মোহনবাটি বাজারে বিক্রি করতে আনতেন আর কি।
আচ্ছা।
ওই জায়গার জন্য সব ভোরে ভোরে আসে, ওরা আসে জায়গাটা ধরে আর সকালে বিক্রি করে আর কি।
আচ্ছা।
ওই তার মধ্যে আস্তে আস্তে বেগুন করে নিয়ে ওই যে সুভাষগঞ্জ ওখানে পিরোজস্থান আছে, ওখানে বাদিক দিয়ে আসার পথে আর কি, ওই অন্ধকারের মধ্যে যে কোনো একটা বাইক আমরা তো দেখি নাই, ওকে আমরা হাসপাতালে আসে দেখলাম আর কি। তো যখন আমরা দেখি তখন ও মানে মৃত অবস্থায় ছিল। কে বা কারা নিয়ে আসে ভর্তি করেছে, আমরা খবর শুনে সকালে আসে দেখি ও মানে বেডে মারা আছে।
কটা নাগাদ হয়েছে অ্যাক্সিডেন্টটা?
3:30 3:45 নাগাদ হবে।
কদিন ধরেই প্রবল শীতে জবুথবু অবস্থা সাধারণ মানুষের। এই পরিস্থিতিতে অসহায় মানুষদের পাশে দাঁড়ালো raiganj এর রামকৃষ্ণ সেবাশ্রম। রবিবার এই সংস্থার পক্ষ থেকে হরিজন সম্প্রদায়ের মানুষদের হাতে তুলে দেওয়া হলো শীত বস্ত্র। উপস্থিত ছিলেন আয়োজক সংস্থার সম্পাদক সুব্রত সরকার, বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অলিপ মিত্র, সুদেব দাস, শান্তনু চ্যাটার্জি, সোমনাথ সিং সহ অন্যান্যরা। প্রায় 50 জনের হাতে তুলে দেওয়া হয় এই পরিষেবা।
আজকের উদ্যোগ হচ্ছে সুস্থ থাকুন, সুস্থ রাখুন। আমরা মনে করছি যে সমাজে যেসব মানুষ ভোরবেলায় হরিজন সম্প্রদায় সাফাই কর্মী, তারা ভোর 4টার থেকে উঠে আমাদের গোটা সমাজ অর্থাৎ শহরটাকে পরিষ্কার করে। তো শীতের মধ্যে তারা পরিষ্কার করে বলেই আমরা দুপুরবেলায় কিন্তু ঘুম থেকে উঠে সুস্থভাবে আবর্জনা মুক্ত শহরে ঘুরে বেড়াই। তো আমাদের মনে হয়েছিল যে এদেরকে যদি আমরা সকালবেলায় শীতের হাত থেকে বাঁচাতে পারি তাহলে তাদের জন্য একটা করে শীতবস্ত্র দেওয়া হয়। তাই আজকে আমাদের এই অনুষ্ঠানে আমরা শীতবস্ত্র দিব এবং দেওয়া শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। আমাদের আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক শ্রদ্ধেয় শুভেন্দু মুখার্জি মহাশয়, উত্তরাঞ্চল রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রচার পরিষদের অন্যতম কর্মকর্তা।
কতজনকে দেওয়া হলো?
আমরা আজকে 40 জনকে দিচ্ছি। আমাদের যেহেতু এটা 43 বছর, 3 জন আমাদের এই আশ্রমের 3 কর্মীকে দেওয়া হবে।
raiganj এর কর্ণজোড়া কালীবাড়ি এলাকায় শুরু হলো শ্রী শ্রী রাধা গোবিন্দ জয়ন্তী উৎসব। এই উপলক্ষে রবিবার সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। এই শোভাযাত্রা কর্ণজোড়া মোটর কালীবাড়ি থেকে শুরু করে চণ্ডীতলা হয়ে আবার কালীবাড়ি এলাকায় ফিরে আসে। এই উৎসবে এক নাম পদাবলী, বাউল সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এটা আমাদের শোভাযাত্রা প্রতি বছর করে থাকি আমরা। আজ 24 বছর যাবৎ আমাদের এই শোভাযাত্রা হচ্ছে। শোভাযাত্রার পরের দিন আমাদের এক নাম হবে, এক নামের পরে দুদিন পদাবলী কীর্তন হবে, পদাবলী 2 দিন পর হবে 2 দিন বাউল কীর্তন। আমাদের বাউল কীর্তনের শিল্পী অনেক দূর দূর থেকে আসে, কলকাতা, বীরভূম, তারপর অনেক দূর দূর থেকে আসে। তারপরে আমাদের একটা, আমরা গ্রামের ছেলেরা মিলে একটা নাটক সংস্থা করছি, নাটক করি আমরা একটা।
মহিলা সমন্বয় সমিতির ব্যবস্থাপনায় raiganj এ অনুষ্ঠিত হল মাতৃশক্তির সম্মেলন। রবিবার raiganj শহরে সারদা শিশুতীর্থ বাংলা মাধ্যম স্কুলে এই সম্মেলনের আয়োজন করা হয়। আয়োজকেরা জানিয়েছেন, সারা দেশব্যাপী এই কর্মসূচি চলছে, সেই অনুসারে রাজ্যের জেলাগুলিতেও মাতৃশক্তির সম্মেলনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এদিন প্রায় 1400 মা সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন। মহিলাদের স্বনির্ভরতা এবং সামনের দিকে মাথা উঁচু করে অগ্রসর সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। এদিনের অনুষ্ঠানে চারজন বিশিষ্ট মহিলাকে সংবর্ধনা প্রদান করা হয়।
এবারে নজর রাখবো খেলার খবরে। raiganj টাউন ক্লাবের পরিচালনায় চলছে কুলদাকান্ত মেমোরিয়াল চ্যাম্পিয়ন শিল্ড এবং Tarapada Memorial Runners Up Cup football tournament 2023। শনিবার এই টুর্নামেন্টের উদ্বোধন হয়। রবিবার থেকে শুরু হয় মূল পর্বের খেলা। এদিন পরস্পরের মুখোমুখি হয় raiganj 11 বনাম ভিক্টোরিয়া 11। 3-0 গোলে raiganj 11 জয়ী হয়। এদিনও খেলা দেখতে raiganj টাউন ক্লাব ময়দানে ভিড় জমান ক্রীড়াপ্রেমী মানুষেরা। বাস্কেটবলের বিষয়ে ছাত্রদের মধ্যে উৎসাহ বাড়াতে বিশেষ উদ্যোগী হল raiganj ওল্ড জাভেরিয়ান অ্যাসোসিয়েশন। এই সংস্থার পক্ষ থেকে রবিবার একটি নকআউট পর্যায়ের আন্তঃ স্কুল বাস্কেটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। raiganj সেন্ট জেভিয়ার স্কুলে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। মূলত raiganj, সাহেবগঞ্জ, মজলিশপুর, পূর্ণিয়া এবং ডালখোলার ক্যাথলিক স্কুলের দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা ভূমি অধিগ্রহণ আধিকারিক অমূল্য সরকার। এছাড়া উপস্থিত ছিলেন আয়োজক সংস্থার সভাপতি তথা raiganj সেন্ট জেভিয়ার্সের অধ্যক্ষ ফাদার দামিয়ান টুডু, সদস্য শুভদীপ সরকার সহ অন্যান্যরা। খেলা দেখতে ভিড় করে পড়ুয়া এবং অভিভাবকেরা। মূলত বাস্কেটবল নিয়ে ভবিষ্যতে দেশের নাম উজ্জ্বল করার ব্যাপারে পড়ুয়াদের মধ্যে উৎসাহ বৃদ্ধি করার লক্ষ্যেই এই আয়োজন বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
এখানে বাস্কেটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, রক্সা আয়োজন করেছে, ঠিক আছে। তো আমার ওল্ড বয়েজ, আমরা স্কুলের old boys association, old Xaverian student আয়োজন করেছে। তাহলে এটা 5টা টিম এটা পার্টিসিপেট করছে। আচ্ছা, Purnia Saint Xavier's, Saint Xavier's Raiganj, Saint Xavier's Sahebganj, Saint Ignatius Majlispur আর হলিক্রস ডালখোলা, 5টা টিম আছে।
মানে পুরনো স্টুডেন্টরা অর্গানাইজ করছে, আপনারা সাপোর্ট করছেন?
সাপোর্ট করছে না, নিজেই ওটা করছে কি ওটা এটা দায়িত্ব আছে ওনার, নিজেই স্কুল বুঝে এটা ইনিশিয়েটিভ নিয়েছে।
আজকে মূলত raiganj ওল্ড জেভিয়ারিয়ান অ্যাসোসিয়েশন একটা ইন্টার স্কুল বাস্কেটবল টুর্নামেন্ট করছে, যেখানে মূলত 5টা টিম তারা পার্টিসিপেট করছে, ভ্যারিয়াস ক্যাথলিক স্কুলস। তার মধ্যে আমাদের হোম টিম অবভিয়াসলি আছে Saint Xavier School Raiganj, alongside Saint Xavier Raiganj, Saint Xavier School Sahebganj, Saint Xavier School Purnia, Holy Cross Dalkhola and Saint Ignatius High School Majlishpur. তো এটা সিঙ্গেল ডে ইভেন্ট, তো পুরোটাই নকআউট ইভেন্ট। তো ফার্স্ট টাইম ইভেন্ট এটা হচ্ছে, যেটা রক্সার ব্যানারে ইন্টার স্কুল বাস্কেটবল একটা টুর্নামেন্ট ফার্স্ট টাইম অর্গানাইজ হচ্ছে। তো সেটাই আমাদের মূলত আজকের যেটা ফাংশন যেটা। তো এই ইভেন্টটার আমরা দেখেছি না, এই ইভেন্টটার মধ্যে বিশাল বড় একটা স্কোপ আছে। যেমন আমাদের ফুটবল, ক্রিকেট, হকি, যেরকম আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বলুন বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যেরকম একটা বুস্ট করছে এইসব স্পোর্টগুলোতে, বাস্কেটবলও সেরকম করা উচিত, যাতে আমাদের বাস্কেটবল যারা প্লেয়ার, যাদের মধ্যে ক্যাপাসিটি আছে, তারাও যেন একটা টাইমে গিয়ে ইন্ডিয়া ফিগার হতে পারে।
Amar sohor raiganj এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন শুধুমাত্র RCTV সংবাদে। নমস্কার।